আর সোনারপুর দক্ষিণটা কি হবে? লিড হবে তো? আপনারা লড়বেন তো? আসতে গিয়ে যা অব্যবস্থা হয়েছে, আমি মানুষের কাছে দুঃখ প্রকাশ করছি। সুজনদা বলেছেন এখানে একটা Bamfront এর এমপি থাকলে পুলিশের এই অপদার্থতা করার সাহস হতো না। এখন হাতে বেশ কিছুদিন সময় আছে। আমাদের পরিষ্কার কথা, রুটি রুজির দাবিতে লড়াই করছে লাল ঝান্ডা। আমি বেশি গরম কথায় যাব না, প্রার্থীকে বেশি গরম কথা বলতে নেই, ওই দায়িত্ব মীনাক্ষীদের উপর ছেড়ে দিয়েছি। কিন্তু কতগুলো কথা আবেদনের আকারে আপনারা যারা এই সভায় উপস্থিত হয়েছেন এবং যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, বলা প্রয়োজন। এই এখন শুরু হয়ে গেছে, যত সময় এগিয়ে আসবে সমীক্ষার সংখ্যা বাড়বে, তাই তো? এরপরে বলবে ওপিনিয়ন পোল, তারপরে বলবে সেকেন্ড ওপিনিয়ন পোল। ঘরে বসে সমীক্ষা করে নিয়ে পাঁচগাছা লোকের কাছে গিয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে নিয়ে নিজেদের মতো তাল করে ফেলা, যে ঘাসফুল পদ্মফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল বানাবে, তার বন্দোবস্ত করো। আমি বলছি, আমি এখানে বাকিদের কথা বলতে পারবো না, আমাদের পার্টির নেতারা আছে। আমি আমার এই ফোনে ওরকম 5টা সমীক্ষা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যে 4টেতে বামপন্থীদের 3টে থেকে 10টা সিট দেখিয়েছে। ফলত সব সমীক্ষা যে যার মতো করে, ওগুলোর উপর বেশি মাথা দিয়ে লাভ নেই। যত দিন আসবে, যত দিন এগোবে, আমরা মানুষের কাছে গিয়ে বলবো কিনা, বাকি যেখানে যা হচ্ছে যাদবপুরে লাল ঝান্ডা ওড়াতে হবে। আমাদের সোজা কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বললে বলছে তোমরা তো শূন্য। আমরা বললাম হ্যাঁ, আমরা জেলেও শূন্য, আমরা ইলেকটোরাল বন্ডের চিটিংবাজিতেও শূন্য। আমাদের নেতাগুলো এত বছর এমপি, এমএলএ, মন্ত্রী, সান্ত্রী হয়েছিল, পাঞ্জাবিতে কালো দাগের প্রশ্নেও সবাই শূন্য।
যত দিন যাবে, যারা ঢাল তরোয়াল ভুরি ভুরি আছে, তারা বিভিন্ন অন্যান্য ইস্যু যা রাজনীতিবিদদের কথা বলার বিষয় হতে পারে না, রাজনীতিবিদের কাজ ইল্লিগাল কনস্ট্রাকশন বানিয়ে সেখান থেকে টাকা মারা হতে পারে না। রাজনীতিবিদের কাজ গরুর দুধে সোনা খোঁজা হতে পারে না। রাজনীতিবিদের কাজ পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমানো, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেইগুলো কি করা যায় দেখা, মিড ডে মিলে যাতে চুরি না হয়, বেকার ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, যার কাজ আছে যার চাকরি আছে তারও কোনো জব সিকিউরিটির প্রশ্ন নেই, 5 ঘন্টার মাইনে দিয়ে পারলে 15 ঘন্টা খাটিয়ে নিচ্ছে, সেটা যাতে বন্ধ হয়, pension, PF, health scheme, gratuity, চাষির ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, নিরাপত্তা মানুষের, রাজনীতির লোকেদের কাজ এই হওয়া উচিত। রাজনীতির লোকেদের যা কাজ হওয়া উচিত সেইটা মনে করানোর জন্য আমরা লাল ঝান্ডা লড়াই করছি। বামপন্থীদের শক্তি বাড়লে, ভোট বাড়লে, সমর্থন বাড়লে সন্ধ্যাবেলার ঘন্টাখানেক আলোচনায় পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম আলোচনা হওয়া বাড়বে। আমাদের কথা যে ভুল নয়, আমাদের কথার যে জোর আছে, বিরোধীরা লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো বলার পরে এখন ভোটের আগে বলতে হচ্ছে তোমাদের টাকা বাড়িয়ে দেবো, তাই তো? আর ওদিকে আরেক অবতার নীতিশকে ভাঙিয়ে হলো না, পা কাঁপছে, বলছে তাহলে এবার বলি মন্দির মসজিদ করে দিয়েছি, এবার ভোট দাও, তাও হচ্ছে না, পা কাঁপছে। তারপর সোজা ময়ূরের ল্যাজ দিয়ে জলের তলায় ডাইভ মেরেছে, তাতেও হচ্ছে না। এখন ভোটে জেতার জন্য লাস্টে যে কথাটা আমরা বলি, 800 টাকা বাড়িয়ে 100 টাকা গ্যাসের দাম কমাতে হয়েছে, পেট্রোল ডিজেলের দাম 1 টাকা 2 টাকা কমাতে হয়েছে। এবং লিখে নিন, আবার যদি বিজেপি আসে যেদিন শপথ নেবে তার পরের দিন গ্যাসের দাম আরো 300 টাকা বাড়িয়ে দেবে। তার চান্স কম আছে, অসুবিধে আছে। ফলত এই তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা মানুষের সমর্থন চাইছি। আমাদের পার্টির কর্মী সমর্থক যারা আছেন তো আছেন, Bamfront এর ভিতরে বিভিন্ন বামপন্থী দল আছেন, Bamfront এর বাইরে বিভিন্ন বামপন্থী দল আছেন, কংগ্রেস আছে, আইএসএফ আছে, সব একসাথে এতদিন ধরে কম বেশি তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে এই রাজ্যের মাটিতে, সবাইকে সাথে নিয়ে।
তৃণমূল বিজেপিকে হারানোর চেষ্টা করছে। ওই যে কথাটা বললাম, এপ্রিল মাসে ঘাস ফুল পদ্ম ফুল এপ্রিল করতে চাইবে, এপ্রিল ফুল করতে চাইবে। হাতে কাস্তে নিয়ে চলুন, হাতে কাস্তে নিলে ওই ঘাস এমনি এমনি কেটে দেওয়া যাবে, গরু এমনি এমনি বাংলা থেকে চলে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এই কাজ করতে হবে। ভয় দেখাবে, বিভিন্ন রকম কায়দা কানুন করার চেষ্টা করবে। আমি দেখছি আজকাল মাঝে মধ্যেই যেখানে যাই বলে আমাদের ভোট দিবি, নালে কিন্তু নাম কেটে দেবো, বলে না? গরিব মানুষের কাছে গিয়ে সেই মানুষের কাছে যান, অভয় দিন, পাশে দাঁড়ান। এমনিতে ওর বাপের ক্ষমতা নেই, 2 বছর পর বিধানসভা ভোট, ওর নিজের জ্বালাতেই ও নাম কাটবে না। তারপরেও যদি কোথাও কিছু কেটে দেয়, পরিষ্কার গিয়ে বলুন, ও তোমার নাম কেটে দিলে CPIM এর এমপি এসে তোমার এই টাকা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই লড়াই লড়তে হবে আমাদের রুজি রুটির দাবিতে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে যে প্রশ্নগুলো অবহেলিত থেকে যাচ্ছে, 15 বছর ধরে অবহেলিত থাকছে। একটা করে এমপি আসে, হয় তাদের তৃণমূলকে হজম হয় না, খাও খাও করে, আর না হলে তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের হজম হয় না। আমি দেখছিলাম কোথায় বিরোধী দলের প্রার্থী তিনি বাজার করছিলেন, আমাকে সাংবাদিকরা ধরলো। আমি বললাম দেখেন, আগের যিনি এমপি ছিলেন, করোনার সময় নিজের দলের লোকেরা তাকে জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত ইনি যাতে, উনি পচা ভ্যাকসিন নিয়েছিলেন, ইনি যাতে পচা আলু সবজি বাজার না করেন, ওইটা আপনারা দেখুন। লেখাপড়ার কথা বলতে হবে, চাকরির কথা বলতে হবে, বেঁচে থাকার কথা বলতে হবে। মানুষকে বিপদে ফেলার সমস্ত তাল করেছে। আমরা লাল ঝান্ডা, ভোটের দিন, ভোটের প্রস্তুতি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, জীবন জীবিকার কথা বলে। আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, মানুষের মাথা উঁচু করে, শিরদাঁড়া শক্ত করে বেঁচে থাকার জন্য যা যা বলতে লাগে, যা যা করতে লাগে। এটা কোনো জীবন হতে পারে না। তৃণমূল সমর্থক, বিজেপি সমর্থক, অন্যান্য দলের সমর্থকদের কাছে আবেদন করছি, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে মানুষের টাকা মেরে দিয়ে। জীবনদায়ী ওষুধ, ওষুধের দাম কত বেড়েছে, সেই টাকা মানুষের থেকে ওষুধের দাম বাড়িয়ে টাকা লুট করে সেই টাকা তারপরে বিজেপি তৃণমূলের ফান্ডে চাঁদা হয়ে জমা পড়েছে। বিদ্যুতের দাম কত বেড়েছে, সেই টাকা জমা পড়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল বিজেপির কাছে। আমার আপনার প্রত্যেক দিনের টাকা, প্রত্যেক দিনের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা টাকা, যে টাকাটা আমাদের প্রাপ্য ছিল, যে জীবনটা আমাদের প্রাপ্য ছিল, যে কাজটা আমাদের প্রাপ্য ছিল, যে ফসলের দাম আমাদের প্রাপ্য ছিল, যে রোজের টাকা আমাদের প্রাপ্য ছিল, যে মাইনে আমাদের প্রাপ্য ছিল, যে কলেজে পড়া আমাদের প্রাপ্য ছিল, সব জায়গা থেকে টাকা মারতে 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 ঝাড়তে ঝাড়তে নিজেদের ফ্ল্যাটে ঢুকিয়েছে, নিজেদের খাটের তলায় ঢুকিয়েছে। ওরকম দু চারটে বাড়ি ভেঙে গেলে ওদের কিছু যায় আসে না, ওরা এত টাকা মারতে মারতে বলছে CPIM এর আমলে হয়েছিল। আমরা দেখো CPIM এর আমলে তো তৃণমূল কংগ্রেসটাও হয়েছিল, ওটাও তো ভেঙে গিয়ে পড়া উচিত, ওটা ভাঙলে বরং ভালো হতো বাংলার মানুষ। CPIM এর আমলে কেউ তোমাকে বগল তুলে স্যান্ডো পরে ঘুষ খেতে দেখেনি, তৃণমূলের আমলে দেখেছে। তাহলে এই চুরি ডাকাতির হাত থেকে আমাদের এগোতে হবে, বাঁচতে হবে। যাদবপুরের মানুষ সাংসদের থেকে কি পাওয়া উচিত সেসব কথা ভুলে গিয়েছে। একটা করে আসে, 5 বছর থাকে। সর্বশেষ যিনি সাংসদ ছিলেন যাদবপুরের মতো কেন্দ্রের গরিমা, যাদবপুরের মতো কেন্দ্রের ঐতিহ্য ধুলোয় মিশিয়ে দিয়ে টার্ম কমপ্লিট হওয়ার আগে ইস্তফা করে দিয়েছে। আমি খোঁজ করলাম যে পার্লামেন্টে কদিন গেছিলেন, বলছে 21% অ্যাটেন্ডেন্স। বলছে যে 21% তো বলে লাভ নেই, কারণ ওদের দলের যিনি নেতা ভাইপো, মানে ফোলানো ফাঁপানো নেতা, তিনি সংসদে 5 বছরে 13, 14 না 15% অ্যাটেন্ডেন্স, তার বেশি তিনি যাওয়ার সময় পাননি। বাকিটা কয়লা, গরু, বালি, চাকরি, লটারিতে ব্যস্ত ছিল। আর এই এরা মিলে মানুষকে এত চুরি ডাকাতি করার সুবিধা পেয়েছে, সাহায্য পাচ্ছে, অজুহাত পাচ্ছে, সাহস পাচ্ছে, কারণ ওখানে বড় ফুল বসে আছে। বড় ফুলের সোজা গল্প, পশ্চিমবঙ্গে ছোট ফুল আর বড় ফুল থাকবে, আর এখানে প্রতিদানে ছোট ফুল যাতে বিরোধী জোটটাকে ভেতর থেকে ঘেটে ঘ করে দেয় তার বন্দোবস্ত করবে। ওই জন্য আমি আসছি, শুনছিলাম আস্তে আস্তে সুজনদা কেজরিওয়ালের গ্রেপ্তারির কথা বলছিলেন। নির্লজ্জভাবে, নগ্নভাবে ভারতের সংসদীয় গণতন্ত্রের ন্যূনতম রীতিনীতি বৈশিষ্ট্য সব লাটে তুলে দিয়ে ভোটের আগে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয় নিজের বাড়ি থেকে। ইডি সিবিআই এর সব তদন্ত শুধু হাজরা মোড়ে এসে পাতলা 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 হয়েছে। বাকিগুলোতে ইডি সিবিআই হচ্ছে নায়ক সিনেমার অনিল কাপুর, আর পশ্চিমবঙ্গে ঢুকে গেলে ইডি সিবিআই হচ্ছে মিস্টার ইন্ডিয়ার অনিল কাপুর। আস্তে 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 উঠে যাচ্ছে।
তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, পরিষ্কার কথা। কোন সেটিং এর বসে তুমি এদেরকে ধরছো না? ওইরকম একটা দুটো বাংলায় কথা আছে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোয়, কেউটেটাকে আড়াল করতে একটা পারে না, কেঁচো টান দিয়ে যাচ্ছে। কালীঘাটের কাকু অব্দি পৌঁছাতে পারছো, ভাইপো অব্দি পৌঁছাচ্ছ না। ভাইপো অব্দি পৌঁছালে আপনাদের সোনারপুরেরও, আমাদের সোনারপুরেরও অনেক বড় বড় মাথায় টান পড়ে যাবে। আমরা এই লুটতরাজের অবসান চাইছি। আমি আমার কথা আর বাড়াবো না। এই লুটের ওপর, ভয়ের ওপর, ধমকের ওপর, চমকের ওপরে দাঁড়িয়ে মানুষকে বেশি দিন দমিয়ে রাখা যায় না। শেষ যে ভোটগুলো হয়েছে, পঞ্চায়েত ভোট, পৌরসভার ভোট, সেখানে আস্তে আস্তে মানুষ জাগতে শুরু করেছেন, বোঝাতে শুরু করেছেন যে তোমাদের এই দেমাক আমরা মানব না। আমাদের যারা যেভাবে এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছে সকলকে পাশে চাই। হতে পারে তিনি বামপন্থী দলের অংশ নন, কিন্তু নিজের পাড়ায় পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হলে রুখে দাঁড়াতে জানেন, বাচ্চা ছেলে মেয়েগুলো খেলার মাঠ যদি যেন পায় তার জন্য রুখে দাঁড়াতে জানেন। স্কুলগুলো থেকে আস্তে আস্তে সব ছেলেমেয়েরা ড্রপ আউট হয়ে যাচ্ছে, টিচার নেই, এমএসসি করে এমএ করে সুইগি জোম্যাটোতে খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে যে ছেলেমেয়েরা, ওলা উবের র্যাপিডো চালিয়ে বেড়াচ্ছে, জীবনের নিশ্চয়তা নেই, মাথার ঘাম পায়ে ফেলে বাঁচতে হচ্ছে। তাদের হয়ে কথা বলতে জানেন এমন সমস্ত মানুষকে আমরা পাশে চাইছি। আপনি আগে CPIM কে ভোট দিয়েছেন দেননি সেটা ইমেটেরিয়াল। বাংলাকে বাঁচানোর লড়াই, যাদবপুরকে বাঁচানোর লড়াই, সোনারপুরকে বাঁচানোর লড়াই, এই লড়াইতে আমরা আপনাকে পাশে চাইছি। রুজি রুটির কথা, রুটি কাপড়া মাকান কা মুদ্রা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান। ওরা বারবার চেষ্টা করবে বিভিন্নভাবে খেলার অভিমুখ ঘোরাতে, অন্য এজেন্ডায় ভুল প্রশ্নে নিয়ে যাওয়ার চেষ্টা করবে মানুষকে, ঝগড়াঝাটি বাঁধিয়ে দিয়ে হঠাৎ ফিকির খুঁজবে। মানুষের কাছে আবেদন করব, কারা আপনার রাস্তা, কারা আপনার জল কল আলোর সমস্যার সমাধান করলো, কারা আপনার স্কুল কলেজ হাসপাতালের সমস্যার সমাধান করলো, কারা সচেষ্ট ছিল, কারা রুজি রুটির প্রশ্নে পাশে দাঁড়ালো, আপনার টাকা চুরি না করে, ডাকাতি না করে, তোলাবাজি না করে, দাঙ্গাবাজি না করে, তার ভিত্তিতে দাঁড়িয়ে আগামী 1 জুন ভোটটা দিতে চান। মানুষের কাছে আবেদন করব, কারা আমার দেশ ভাঙছে, কারা আমার রাজ্য ভাঙছে, আমাদের মধ্যে ভাগাভাগি বাড়িয়ে দিচ্ছে, ঝগড়াঝাটি বাড়িয়ে দিচ্ছে, কে কি খাবে, কে কি পড়বে, কে কি বলবে, গায়ের জোরে গলা টিপে ধরতে চাইছে। আবেদন করব, অনুরোধ করব, তাদের বাংলা থেকে ছুড়ে ফেলতে হবে। আমরা সকলে মিলে আগামী দিনে যাদবপুরকে, সোনারপুরকে অন্য মাত্রায়, অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। মানুষের কাজ, রেল স্টেশন থেকে শুরু করে, বাস রুট থেকে শুরু করে, বাড়তি ট্রেন থেকে শুরু করে, হেলথ সেন্টার, লেখাপড়ার প্রশ্ন, অনেকগুলো নির্দিষ্ট ইস্যু আছে সোনারপুরে, যা একজন সাংসদের করার কথা তিন দফায় তৃণমূল করেনি। এই রাস্তা দিয়ে যাবেন, চা হয়ে যায় শেষ, সুজন চক্রবর্তী যা করে গেছিলেন, তাহলে ওখান থেকে আমাদের ধরতে হবে আবার। যাদবপুরকে বাঁচানোর লড়াই, সোনারপুরকে বাঁচানোর লড়াই, সবাইকে সঙ্গে নিয়ে বাঁচানোর লড়াই। এই লড়াই কঠিন লড়াই। ये সফর কঠিন হ্যায় মগর না উদাস হো মেরে হাম সফর। এই লড়াই অসম্ভব নয়, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই লড়তে হবে। সেই কাজে আপনাদের সকলকে পাশে পাবো তো, পাশে পাবো তো। নমস্কার, ভালো থাকবেন সকলে।
এখন আপনাদের সামনে বলবেন।